Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুম শুরু হতে আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। তেরোই সেপ্টেম্বর থেকে কিন্তু আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ শুরু হতে চলেছে। আর আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশের জন্য মোহনবাগানের ফুল স্কোয়াড কেমন হতে চলেছে, তিরিশ জন প্লেয়ার কারা কারা হতে চলেছে, পুরো ডিটেলসে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলবো গোলকিপার ডিপার্টমেন্ট নিয়ে। তো গোলকিপার হিসাবে মোহনবাগান সুপার জায়ান্ট চারজন প্লেয়ারকে কিন্তু রেজিস্টার করিয়েছে। এক নম্বর গোলকিপার হিসাবে রয়েছে বিশাল কাইত, দুই নম্বর গোলকিপার হিসাবে রয়েছে কিন্তু ধীরাজ সিং এবং তিন নম্বর গোলকিপার হিসাবে আর্স আনোয়ার শেখ, আর চার নম্বর গোলকিপার হিসাবে সাইয়েদ জাহিদ। এই চারজন গোলকিপারকেই কিন্তু আপকামিং সিজন দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের জন্য রেজিস্টার করিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। এরপরে যদি আমরা কথা বলি ডিফেন্ডার নিয়ে, তো ডিফেন্ডারদের মধ্যে কিন্তু দুজন বিদেশি সেন্টার ব্যাক রয়েছে। দুই বিদেশি সেন্টার ব্যাক হচ্ছে টম আলড্রেড, একজন স্কটল্যান্ডের সেন্টার ব্যাক, তিনি কিন্তু মোহনবাগানে নতুন সাইন করেছে, এবং পাশাপাশি আলবার্তো রড্রিগেজ স্প্যানিশ একজন সেন্টার ব্যাক, তিনিও কিন্তু মোহনবাগানে সাইন করেছে এই মরশুমে নতুন। তো এই দুজন কিন্তু বিদেশি ডিফেন্ডার রয়েছে। বাকি ভারতীয়দের মধ্যে রয়েছে সৌরভ ভানওয়ালা, জুনিয়র টিম থেকে তাকে কিন্তু নিয়ে আসা হয়েছে। চার নম্বর হিসাবে ভারতীয় ডিফেন্ডার সুমিত রাঠি, পাঁচ নম্বর ভারতীয় ডিফেন্ডার দীপেন্দু বিশ্বাস, ছয় নম্বর ভারতীয় ডিফেন্ডার রাজ বাসফোরে, সাত নম্বর ভারতীয় defender Subhashis Bose left back পজিশনের প্লেয়ার, আট নম্বর আমানদীপ সিং একজন ভারতীয় লেফট ব্যাক, নয় নম্বর আশিস রায় একজন ভারতীয় রাইট ব্যাক, দশ নম্বর রবি রানা একজন ভারতীয় রাইট ব্যাক। তো এই দশজন ডিফেন্ডারকে কিন্তু রেজিস্টার করিয়েছে আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের জন্য মোহনবাগান সুপার জায়ান্ট। এরপরে যদি আমরা কথা বলি মিডফিল্ডার নিয়ে, তো মিডফিল্ডার হিসাবে রেজিস্টার করিয়েছে কিন্তু একাধিক প্লেয়ারকে। এক নম্বর মিডফিল্ডার হিসাবে রেজিস্টার করিয়েছে দীপক তাংড়ি, একজন ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার, দুই নম্বর গ্ল্যাড মার্টিন্স একজন ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডার, তিন নম্বর সালাউদ্দিন আদনানকে একজন ভারতীয় মিডফিল্ডার জুনিয়র টিম থেকে তাকে নিয়ে আসা হয়েছে, চার নম্বর আপুইয়া একজন ভারতীয় সেন্ট্রাল মিডফিল্ডার, পাঁচ নম্বর অনিরুদ্ধ থাপা একজন ভারতীয় সেন্ট্রাল মিডফিল্ডার, ছয় নম্বর অভিষেক সূর্যবংশী একজন ভারতীয় সেন্ট্রাল মিডফিল্ডার, সাত নম্বর দিমিত্রি পেত্রাতস একজন অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, আট নম্বর সাহাল আব্দুল সামাদ একজন ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার, নয় নম্বর আশিক কুরুনিয়ান একজন ভারতীয় লেফট উইঙ্গার, দশ নম্বর ইংসন সিং একজন ভারতীয় রাইট উইঙ্গার, এগারো নম্বর টাইসন সিং একজন ভারতীয় রাইট উইঙ্গার। তো মিডফিল্ডার হিসাবে কিন্তু এই এগারো জন প্লেয়ারকে মোহনবাগান রেজিস্টার করিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি সেন্টার ফরওয়ার্ড পজিশনকে নিয়ে, তো সেন্টার ফরওয়ার্ড হিসাবে কিন্তু বেশ কয়েকজন ভালো ভালো প্লেয়ারকে রেজিস্টার করিয়েছে। এক নম্বর অস্ট্রেলিয়ান ফরওয়ার্ড জেমি ম্যাকলারেন, দুই নম্বর জেসন কামিংস অস্ট্রেলিয়ান একজন সেন্টার ফরওয়ার্ড, তিন নম্বর মনবীর সিং একজন ভারতীয় সেন্টার ফরওয়ার্ড, চার নম্বর লিস্টন কোলাসো একজন ভারতীয় সেন্টার ফরওয়ার্ড, পাঁচ নম্বর গ্রেগ স্টুয়ার্ট একজন স্কটল্যান্ডের সেন্টার ফরওয়ার্ড, ছয় নম্বর ফারদিন আলী মোল্লা একজন ভারতীয় সেন্টার ফরওয়ার্ড, সাত নম্বর সোহেল আহমেদ ভাট একজন ভারতীয় সেন্টার ফরওয়ার্ড। তো এই সাতজন সেন্টার ফরওয়ার্ডকে কিন্তু রেজিস্টার করিয়েছে আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের জন্য মোহনবাগান সুপার জায়ান্ট। তো বর্তমান সময়ে মোহনবাগানের হেড কোচ কিন্তু রয়েছে জোস ফ্রান্সিসকো মলিনা, তোমরা তো অবশ্যই জানো, তাও একবার জানিয়ে দিলাম। Mohunbagan সুপার জায়ান্ট আইএসএল দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের জন্য টোটাল বত্রিশ জন প্লেয়ারকে কিন্তু রেজিস্টার করিয়েছে। কোন কোন পজিশনে কতগুলো প্লেয়ার রয়েছে তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দিলাম। তো মোহনবাগানের স্কোয়াড কতটা শক্তিশালী লাগছে অবশ্যই কমেন্টে জানিও, আর কোন কোন দলের তোমরা ফুল স্কোয়াডের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্টে জানিও। অবশ্যই সেই টিমের ওপরেই পরের ফুল স্কোয়াড ভিডিওটি আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.